আর জি কর কাণ্ডের পর মহিলাদের সুরক্ষার্থে এবার বিশেষ পদক্ষেপ নিতে চলেছে বসিরহাট জেলা প্রশাসন। বসিরহাট শহরের বিভিন্ন জায়গা জুড়ে টহল দিতে শুরু করেছে মহিলা উইনার্স টিম নামক মহিলা পুলিশ বাহিনী।
তো আমরা এখন সুরক্ষার মধ্যেই রয়েছি। হ্যাঁ, অবস্থা এখন একটু ভালো হয়েছে, তবে যাতে আরও বেশি নজর দেওয়া হয় সেই জন্য আবেদন করব। আরেকটু আরও ভালো যাতে করা হয়, প্রোটেকশন দেওয়া হয়।
এখন আপনাদের মনে সাহসিকতাটা কি জাগছে?
যাতে আরও আরও মানে মেয়েদের সিকিউরিটি এটা আরও বাড়িয়ে দেওয়া হয়, তার জন্যই অনুরোধ করব।
আছেন?
মোটামুটি আপাতত তো এখনো পর্যন্ত, আগের দিন আমি রাত্রিবেলা ট্রেনে আসলাম, সেফই এসেছি, কোনো অসুবিধা হয়নি কিছু।
মানে কেমন?
আগে যে ভয়টা পেতে হতো রাত্রিরে যে দুজনে।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।